আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SEO নিয়ে, SEO কি, কেন প্রয়োজন এবং কিভাবে SEO কাজ করে। আপনি কি জানেন, আপনার ওয়েবসাইট বা ব্লগ যদি গুগল বা অন্য সার্চ ইঞ্জিনে সঠিকভাবে দেখা না যায়, তাহলে আপনার ব্যবসা কোনভাবেই সফল হতে পারে না। আজকের ভিডিওতে আমরা শিখব SEO কি, কেন এটি প্রয়োজন এবং কিভাবে SEO কাজ করে। SEO এর পূর্ণরূপ হল search engine optimization. এটি একটি প্রক্রিয়া যা আপনার ওয়েবসাইট বা ব্লগের ভিজিবিলিটি বাড়াতে সাহায্য করে। SEO এর মূল লক্ষ্য হল গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিনে আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক বাড়ানো, যাতে আপনি আরও বেশি দর্শক পেতে পারেন। যখন কেউ গুগলে কোনো প্রশ্ন করে বা কিছু খোঁজে, তখন SEO অপটিমাইজড ওয়েবসাইটগুলি প্রথম পৃষ্ঠায় আসে, কারণ তারা সার্চ ইঞ্জিনের অ্যালগরিদম অনুযায়ী ভালোভাবে সাজানো থাকে। কিন্তু SEO কেন এত গুরুত্বপূর্ণ? আসুন সেটা জানি। প্রথমত, SEO আপনার ওয়েবসাইটের ট্রাফিক বাড়ায়। যদি আপনার ওয়েবসাইট গুগলে প্রথম পৃষ্ঠায় না থাকে, তবে আপনার কাছে দর্শক আসবে না। দ্বিতীয়ত, SEO আপনার ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা বাড়ায়। গুগল যদি আপনার ওয়েবসাইটকে উপরের দিকে র্যাঙ্ক করে, তবে তা ব্যবহারকারীদের কাছে প্রমাণিত হয় যে আপনি ওই বিষয়ে বিশ্বাসযোগ্য। তৃতীয়ত, SEO আপনার ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী লাভ এনে দিতে পারে, কারণ আপনি যদি নিয়মিতভাবে SEO করা শুরু করেন, তবে আপনার ফলাফলও স্থায়ী হতে থাকে। এখন চলুন SEO কিভাবে কাজ করে তা বিস্তারিতভাবে জানি। তাহলে SEO কিভাবে কাজ করে? SEO মূলত তিনটি প্রধান ভাগে বিভক্ত: অনপেজ SEO, অফ পেজ SEO এবং টেকনিক্যাল SEO। অনপেজ SEO হল আপনার ওয়েব পেজের ভিতরের সকল কন্টেন্ট অপটিমাইজ করা, যেমন কন্টেন্ট, টাইটেল ও ইমেজ এবং মেটা ট্যাগ। এই সব কিছু গুগলের পছন্দ মতো ঠিকঠাক করলে আপনার র্যাঙ্কিং বাড়ে। অফ পেজ SEO বলতে বোঝায় বাইরের সোর্স থেকে আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক তৈরি করা। গুণগত মানসম্পন্ন ব্যাকলিঙ্ক গুগলের কাছে আপনার ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা বাড়ায়। এছাড়া টেকনিক্যাল SEO এ আপনার ওয়েবসাইটের প্রযুক্তিগত দিক যেমন স্পিড, মোবাইল ফ্রেন্ডলিনেস এবং সাইটের নিরাপত্তা অপটিমাইজ করা হয়। এরপর আসে কিওয়ার্ড রিসার্চ, যা SEO এর একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি কোন কিওয়ার্ডগুলোতে র্যাঙ্ক করতে চান তা সঠিকভাবে বুঝে সেগুলো কন্টেন্টে ব্যবহার করতে হবে। গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিন কন্টেন্টের প্রাসঙ্গিকতা, মান এবং ইউজার এক্সপেরিয়েন্সের উপর ভিত্তি করে ওয়েব পেজগুলোর র্যাঙ্ক নির্ধারণ করে। SEO এর মূল উপকারিতাগুলি হল: আরও টার্গেটেড ট্রাফিক, SEO আপনাকে সঠিক অডিয়েন্স পৌঁছানোর সুযোগ দেয়। ব্র্যান্ড বিশ্বাসযোগ্যতা, গুগল প্রথম পৃষ্ঠায় র্যাঙ্ক করার মানে হল আপনার ব্র্যান্ড বিশ্বাসযোগ্য। কম খরচে বিজ্ঞাপন, SEO রেজাল্ট সময়ের সাথে সাথে আসলেও এটি দীর্ঘমেয়াদী এবং কম খরচে কার্যকর। দীর্ঘমেয়াদী ফলাফল, SEO একবার সেট আপ হলে তার ফল দীর্ঘমেয়াদী থাকে। SEO একটি সময়সাপেক্ষ প্রক্রিয়া, তবে সঠিকভাবে এটি প্রয়োগ করলে এর উপকারিতা অসীম। তাই এখনই শুরু করুন SEO optimization এবং দেখুন কিভাবে এটি আপনার ওয়েবসাইটের ট্রাফিক এবং র্যাঙ্ক উন্নত করতে পারে।